প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন চলন বিলে পেঁয়াজ লাগানো হয়েছে। সেই পেঁয়াজ রাখার জন্য বাঁশগুলো কাটা হচ্ছে, বানা বানানো হবে। আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত একেবারে বানানো পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দেবো।
কটা কাটলেন?
কয় ডুম লাগবে নি এক গাছে?
চোদ্দ পনেরোটা লাগবে না।
এই ডুম চোদ্দ পনেরোটা লাগবে নি,
হুম,
তাহলে দুই গাছে তিরিশটা। যে বাঁশ আছে এই রুম আর ওপার ওই দুই রুম হয়ে যাবে নি, তাই হলে হয়।
হ্যাঁ
এগারো দুই গ্যাস আর ওপার হলো চার গ্যাস।
হয়।
ওপার চার গাছ লোক আর তিন গাছ হলে হবে,
কডুম ভাই, কটা করে করছি?
তিন গ্যাস হলে কেউ করে হয়
হবে নি।
কডুম হয়েছে, কডুম হয়েছে দাও তো।
ওবার ছোট রুম
বিশ একুশটে
একুশ রুম হয়েছে আগা দিয়ে।
আর একটা কাটিলে
কয় ইঞ্চি পর পর দিবে চাচ্ছেন?
সাতটা করে বান দেবো। সাতটা করে বান দিলি রে
পাঁচ তো সাতটা করে, কিন্তু ইয়ে খিল কতটুকু পর পর হবে, কতটুকু বুড়ো আঙুল ঢোকার নাকি
কে না বান্দালাই কি দিয়ে জানেন?
একের কটার সাথে কট লেগে যাবে।
এই যে?
মোটা কর দিলে এমনি ফাইট হবে,
কোন কট দিয়ে? ও দোয়ার বানায় না, দোয়ার দোয়ার মোটা কট সেটি দিয়ে
হ্যাঁ
ওই ফাইট হবে না,
বানায়। এ এবার কি আছে ওষুধ? তাহলে সাইকেল বাজার থানা নাই।
দর্শক বিন্দু, সকালে দেখলেন বাঁশ কাটলো, কাটার পরে এই যে খিল ওঠানো হয়েছে, চাচা হচ্ছে, আবার ওই পাশে খিল ওঠানো হবে। খিল তোলানোর পরে বানন দিতে হবে, অর্থাৎ বানা বানাতে হবে। চলছে এখন বানা বান দেওয়ার কাজ। বানাকে ওই গাছ পানি দিয়ে আসবো না ওষুধ দিলে হবে না,
পানি দেওয়াই ভালো হয়, ভেজাল মুক্ত সময় না থাকে তাহলে বীজ দিয়ে তুললেই হয়ে যাবে।
কিন্তু সময় যে নাই, বেশি দেবো।
দেওয়া লাগবে তাহলে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই বানা নদীর পানিতে ভিজিয়ে দিয়েছিলাম যাতে ঘুন পোকা না ধরে। শুকানোর পরে এই নদীর মধ্যেই শুকাতে দিয়েছিলাম, দেখুন। তারপরে আমি উড ঔষধ ব্যবহার করছি, অর্থাৎ উই পোকা যাতে ঘুন পোকা যাতে না ধরে সেজন্য ওষুধগুলো প্রয়োগ করছি। আমি এই বানাতে পেঁয়াজ রাখবো আগেই বলেছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, পদ্ধতিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যে পেঁয়াজ লাগিয়েছিলাম সেই পেঁয়াজ আজকে ওঠানো হচ্ছে। এই যে দেখুন, মাশাআল্লাহ, আল্লাহ সুন্দর পেঁয়াজ দিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই ভালো লাগছে পেঁয়াজগুলো দেখে, অনেক বড় বড় হয়েছে পেঁয়াজগুলো। আমাদের চলন বিলের উর্বর মাটিতে এই ফসলগুলো উৎপাদন করা হয়ে থাকে, অনেক বড় বড় হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার গাড়িতে উঠাবো এই পেঁয়াজ, এখনও বাকি আছে, এই দেখতে পাচ্ছেন অনেক। মাঠেই আমি একেবারে পেঁয়াজ কেটে বাড়িতে নিয়ে যাচ্ছি, মাচাতে ওঠাবো। এই যে দেখুন মাঠেই, কথা আছে না, খাদ্যের বিনিময়ে কাজ, পেঁয়াজ দ্বারা কেটে নিচ্ছি।
গাড়ি নিয়ে এসেছি, গাড়িতে করে নিয়ে যাব। এই যে দেখুন গাড়িতে ওঠানো হচ্ছে।
ছোট বাচ্চারা।
দর্শক মণ্ডলী, একেবারে চলন বিলের মাঝে কিন্তু আমি এই পেঁয়াজগুলো লাগিয়েছি। তবে পেঁয়াজগুলো অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন, পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই যে দেখুন ঠেলে নিয়ে চলে যাওয়া হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের আমার পেঁয়াজ ওঠানো শেষের প্রায়, এই দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গা আছে, এখানে এটুকু তোলা হলেই পেঁয়াজ তোলা এবছরের মনে শেষ। আর আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাদের চলন বিলের ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে থাকবেন, তাহলে নোটিফিকেশন যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, চলন বিলের সকল ভিডিও। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চলন বিলের দেখুন কত সুন্দর সুন্দর পেঁয়াজ হয়েছে, অসাধারণ। এটা হচ্ছে এখান লাল তীর পেঁয়াজ, অসাধারণ। চলন বিলে যে এত সুন্দর সুন্দর পেঁয়াজ হয় তা কখনো ভাবিনি, আজ দেখলাম যে এত সুন্দর সুন্দর পেঁয়াজ হয়। এই যে দেখুন বানা করা আছে, বানার উপর পেঁয়াজগুলো রাখা হচ্ছে। দর্শক মণ্ডলী, আমাদের চলন বিলে কিভাবে পেঁয়াজ ওঠানো হয় শুরু থেকে, অর্থাৎ বানা বানানো থেকে পেঁয়াজ ওঠানো পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দিলাম। আমার ঘরে প্রচুর পেঁয়াজ রাখা আছে এবং নিচে আমি রসুন রেখেছি। এই যে দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।